পক্ষ থেকে
লক্ষ্মীপুরের রামগঞ্জে পৌর ছয় নং ওয়ার্ড কাজিরখিল যুবদলের উদ্যোগে রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের নবনির্বাচিত কমিটির সবাইকে ফুলেল সংবর্ধনা প্রদান করা হয়। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রামগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপনের নিজস্ব কার্যালয়ে এই সংবর্ধনা প্রদান করেন তারা। পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শামসুল ইসলাম ও পৌর যুবদল নেতা তারেক রহমান, ফরহাদ হোসেন, রায়ান হোসেনের সার্বিক ব্যবস্থাপনায় এ সময় রামগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপন, সদস্য সচিব আব্দুস সাত্তার মজুমদার ও পৌর যুবদলের আহ্বায়ক জামাল পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, সদস্য সচিব মিজানুর রহমান ভূঁইয়া সহ নবনির্বাচিত কমিটির সবাইকে ফুল দিয়ে বরণ করেন। তাছাড়া কাজিরখিল ওয়ার্ড থেকে উপজেলা যুবদলের সদস্য হিসেবে জামিল চৌধুরী, পৌর যুবদলের সদস্য হিসেবে নেকবর হোসেন ও মহরম হোসেনকে নির্বাচন করায় এলাকাবাসীর পক্ষ থেকেও তাদের আলাদাভাবে সম্মান প্রদর্শন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা মিলন, নাহিদ, শাহাদাত, সোহেল, ফয়েজ সহ অনেকেই।